সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
তিন কিশোর পুত্রকে রাশিয়ার পক্ষে যুদ্ধে পাঠাচ্ছেন চেচেন নেতা কাদিরভ। রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন, বলছে যুক্তরাষ্ট্র। খেরসনের কয়েকটি এলাকায় ইউক্রেনীয় বাহিনীর পুনর্দখল, স্বীকার রাশিয়া সমর্থিত কর্মকর্তার। মিয়ানমারের জান্তা বিরোধী প্রতিরোধ যুদ্ধে 3 দিনে নিহত 60 জান্তা সেনা। নারী বিচারককে নিয়ে মন্তব্য, ইমরান খানের বিরুদ্ধে করা মামলা খারিজ। বৈশ্বিক গ্যাসের বাজার অস্থিতিশীল থাকবে 2023 সালেও। তেহরানে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর নিরাপত্তা বাহিনীর হামলা। এবং যেমন হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তির হেলিকপ্টার। দর্শক, নিজের কিশোর পুত্রদের ইউক্রেনের যুদ্ধে পাঠানোর ঘোষণা দিয়েছেন চেচেন নেতা রমজান কাদিরভ। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তিন কিশোর পুত্রকে রাশিয়ার পক্ষে যুদ্ধে পাঠাচ্ছেন চেচেন নেতা কাদিরভ। নিজের কিশোর পুত্রদের ইউক্রেনের যুদ্ধে পাঠানোর ঘোষণা দিয়েছেন চেচেন নেতা রমজান কাদিরভ। বলেছেন, তার 14, 15, 16 বছরের পুত্রদের রণক্ষেত্রে পাঠাবেন তিনি। টেলিগ্রামে দেয়া এক পোস্টে এমন ঘোষণা দিয়েছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। টেলিগ্রামে নিজ সন্তানদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের একটি ভিডিও পোস্ট করেছেন কাদিরভ। পোস্টে তিনি লিখেছেন, একটি সত্যিকারের লড়াইয়ে সন্তানদের প্রমাণ করার সময় এসেছে। আমি কেবল তাদের ইচ্ছাকে স্বাগত জানাতে পারি। শিগগিরই তারা ফ্রন্ট লাইনে যাবে এবং যোগাযোগ লাইনে সবচেয়ে কঠিন বিভাগে থাকবে। এই চেচেন নেতা জোর দিয়ে বলেন, তিনি তামাশা করছেন না। 16 বছরের আকমত, 15 বছরের এলি এবং 14 বছরের আদমকে ছোট থেকে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এর আগে গত মাসে ইউক্রেনের রুশ বাহিনীর পারফরমেন্সের কঠোর সমালোচনা করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত এই চেচেন নেতা। উত্তর পূর্ব ইউক্রেনের নিজেদের প্রধান ঘাঁটি থেকে রুশ বাহিনী পিছু হটার ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। প্রশ্ন তোলেন রুশ বাহিনীর দক্ষতা নিয়ে। গত 10ই সেপ্টেম্বর মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে এ নিয়ে কথা বলেন প্রভাবশালী এই চেচেন রাজনীতিক। দীর্ঘ 11 মিনিটের ভয়েস মেসেজে তিনি পরিকল্পনা অনুযায়ী রুশ বাহিনীর অগ্রসর হতে না পারার বিষয়টি স্বীকার করেন। রমজান কাদিরভ বলেন, আজ বা কাল যদি বিশেষ সামরিক অভিযান পরিচালনার ক্ষেত্রে পরিবর্তন করা না হয়, তাহলে আমি দেশের নেতৃত্বের কাছে যেতে বাধ্য হব, যাতে তাদের কাছে পরিস্থিতি ব্যাখ্যা করা যায়। রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন, বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে রণক্ষেত্রে অগ্রসর হচ্ছে ইউক্রেন, এমনটাই মনে করেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। রবিবার সিএনএন এর ফরিদ জাকারিয়া জিপিএস অনুষ্ঠানে নিজের এমন মনোভাবের কথা জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ইউক্রেনের সাফল্যের জন্য দেশটির সেনাদের দক্ষতা, যুক্তরাষ্ট্র নেটো মিত্রদের সরবরাহকৃত অস্ত্রের কৌশলগত ব্যবহার এবং বিশেষ করে উচ্চ ক্ষমতাসম্পন্ন রকেট ব্যবস্থার কথা উল্লেখ করেন লয়েড অস্টিন। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আমরা এখন যা দেখছি সেটি যুদ্ধক্ষেত্রে গতিশীলতায় এক ধরনের পরিবর্তন। ইউক্রেনীয় বাহিনী খার্কিভ এলাকায় খুব খুব ভালো করছে এবং সুযোগের সদ্ব্যবহার করছে। খেরসন অঞ্চলে লড়াই কিছুটা ধীর গতিতে চলছে, তবে সেখানেও তারা অগ্রসর হচ্ছে। তিনি বলেন, ইউক্রেনীয় বাহিনী হিমার্সের মতো উন্নত প্রযুক্তি ব্যবহার করেছে। তাদের সামরিক সক্ষমতা রুশ বাহিনীকে বেকায়দায় ফেলে দিচ্ছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেন, প্রেসিডেন্ট পুতিনকে বিশ্বাস করা যায় না। তিনি ইউক্রেনে হামলার নির্দেশ দিয়ে দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ নিয়েছিলেন। আপনি জানেন তিনি অন্য যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। ইউক্রেনীয় বাহিনী ক্রমবর্ধমান সফলতার প্রশংসা করে প্রকাশ করেন, প্রেসিডেন্ট জেলেনস্কির বাহিনী খুব ভালোভাবেই লড়াই করছে। হারানো ভূখণ্ড পুনরুদ্ধারে লড়াই চালিয়ে যাচ্ছে তারা। আমি মনে করি ইউক্রেনীয় বাহিনীর লড়াইয়ের ক্ষমতা, পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত এবং গণতন্ত্রকে রক্ষার অঙ্গীকার বিশ্বকে হতবাক করে দিয়েছে। এ লড়াই বিশ্ব সম্প্রদায়কে একত্রিত করেছে। খেরসন ও কয়েকটি এলাকায় ইউক্রেনীয় বাহিনীর পুনর্দখল, স্বীকার রাশিয়া সমর্থিত কর্মকর্তার। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে নিপ্রো নদীর পশ্চিম তীরের গ্রামগুলো সোমবার ইউক্রেনীয় বাহিনী দখলমুক্ত করেছে। ওইসব এলাকা থেকে রুশ বাহিনী পিছু হটতে বাধ্য হয়েছে। ইউক্রেনের খেরসন প্রদেশে রাশিয়া সমর্থিত প্রশাসনিক প্রধানের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। খেরসনকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত করার ঘোষণার কয়েকদিনের মাথায় এমন খবর প্রকাশ পেল। খেরসন প্রদেশে রাশিয়া সমর্থিত প্রশাসনিক প্রধান ভ্লাদিমির সালদো রুশ রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, ইউক্রেনীয় বাহিনী দিনিপ্রো নদীর তীরবর্তী বেশ কিছু এলাকা দখলমুক্ত করেছে। তারা দুধচানি গ্রাম পর্যন্ত পৌঁছে গেছে। এর মানে হলো ইউক্রেনীয় বাহিনী একদিনে প্রায় 40 কিলোমিটার অগ্রসর হয়েছে। ইউক্রেনীয় বাহিনী এখন পর্যন্ত কতটুকু অগ্রসর হয়েছে সে ব্যাপারে তারা কিছু নিশ্চিত করেনি। ওই এলাকার পরিস্থিতি নিয়ে কিয়েভ পুরোপুরি নীরব ভূমিকা পালন করছে। তবে রাশিয়ার সামরিক বাহিনী নিয়ে ব্লগ লেখেন এমন মানুষেরা বলছেন, তারা একটি ইউক্রেনীয় ট্যাঙ্কেও নদীর তীরবর্তী বেশ কয়েক কিলোমিটার এলাকা পর্যন্ত অগ্রসর হতে দেখেছে। সেখানকার পরিস্থিতি নিয়ে ইউক্রেনের কর্মকর্তাদের কাছ থেকে খুব একটা বক্তব্য পাওয়া না গেলেও আন্তন গেরাশেনকো নামের ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা একটি ভিডিও প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি একজন ইউক্রেনীয় সেনা। জলতো বালকে এলাকায় ওই সেনা পতাকা ওড়াচ্ছেন। রাশিয়ার সেনাবাহিনী সংক্রান্ত ব্লগারদের বরাতে গবেষণা প্রতিষ্ঠান ফরেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক রবলি বলেছেন, রাশিয়ার সেনারা পিছু হটেছেন। ইউক্রেনের সেনাদের বাধার মুখে আগের দিনের চেয়ে 40 কিলোমিটার পিছু হটেছেন তারা। এক টুইটার পোস্টে রবলি লিখেছেন, সব রুশ মাধ্যম যখন সতর্কবার্তা দিচ্ছে তখন বোঝা যায় তারা সমস্যার মধ্যে আছে। ডিনোপ্রো নদীর তীরবর্তী এলাকায় ইউক্রেনের সেনাদের অগ্রসর হওয়ার কারণে নদীর অপর পাশে থাকা হাজারো রুশ সেনা আটকে পড়তে পারেন। সব ধরনের সরবরাহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারেন তারা। নদীটি ব্যাপকভাবে প্রশস্ত। ইউক্রেনীয় বাহিনী ইতিমধ্যে নদী পারাপারে গুরুত্বপূর্ণ পথগুলো ধ্বংস করে দিয়েছে। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার অভিযান শুরু হওয়ার পর এই প্রথম ইউক্রেনীয় বাহিনী দক্ষিণাঞ্চলের দিকে এতটা দ্রুত অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় বাহিনীর কাছে রাশিয়ার দনেস্কের গুরুত্বপূর্ণ শহর লিমানের নিয়ন্ত্রণ হারানোর একদিন পরই খবরটি সামনে এলো। শনিবার শহরটির নিয়ন্ত্রণ নেয় ইউক্রেনের বাহিনী। এর আগের দিন শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের খেরসন, জাপোরিজিয়া, দনেস্ক, লুহানস্ক অঞ্চলে প্রায় 90,000 বর্গ কিলোমিটার এলাকা রুশ ফেডারেশনে যুক্ত করতে চুক্তিতে স্বাক্ষর করেছেন। তবে পুতিনের ঘোষণার দিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, রাশিয়ার দখলে থাকা ভূখণ্ড পুনরুদ্ধারে তারা যুদ্ধ চালিয়ে যাবেন। মিয়ানমারের জান্তা বিরোধী প্রতিরোধ যুদ্ধে 3 দিনে নিহত 60 জান্তা সেনা। দেশটির সাগাইং, মান্দালয় এবং তানিনথারাই অঞ্চলে পিপলস ডিফেন্স ফোর্স PDF এর অব্যাহত হামলায় 3 দিনে জান্তা বাহিনীর 60 সেনারও অধিক নিহত হয়েছে। এর মধ্যে রাখাইন ও মন রাজ্যও রয়েছে। রোববার সকালে সাগাইং অঞ্চলের শালিনগাই টাউনশিপের কিয়ারতাত পুলিশ স্টেশনের দখল নিয়ে PDF ও জান্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ বাধে। স্থলযুদ্ধে কুলিয়ে উঠতে না পেরে জান্তা বাহিনী পিডিএফকে পিছু হটাতে হেলিকপ্টার থেকে হামলা চালায়। এরপর পিডিএফ বাহিনী সেখান থেকে সরে যায়। এই সংঘর্ষে 5 জান্তা সেনা 2 পিডিএফ যোদ্ধা নিহত হয়। জান্তাপন্থী টেলিগ্রাম চ্যানেল 52 নিউজ রোববারই জানিয়েছে, 200 পিডিএফ যোদ্ধার হাত থেকে শেষ পর্যন্ত পুলিশ স্টেশনটি রক্ষা করা গেছে। সোমবার স্করপিয়ন পিডিএফ গ্রুপ জানিয়েছে, সাগাইং অঞ্চলে মনিয়া টাউনশিপের নায়ংপাই পিন ভিলেজের একটি পুলিশ স্টেশন দখলে নিয়ে সংঘর্ষে 10 জান্তা সেনা নিহত হয়। তবে প্রতিরোধ যোদ্ধারা পুলিশ স্টেশনটি দখলে নিতে পারেনি। এভাবে বিভিন্ন এলাকায় পিডিএফ বাহিনী জান্তাদের বিরুদ্ধে লড়াই করে চলেছে। ইরাবতীর ওপর এক প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমারের সেনাবাহিনী ইতিহাসের সবচেয়ে খারাপ সময় অতিবাহিত করছে। তারা সম্মুখ যুদ্ধের সক্ষমতা ক্রমশই হারিয়ে ফেলছে। প্রতিবেদনে বলা হয়েছে, জান্তা বাহিনী আকাশ ও আর্টিলারি সহায়তা ছাড়া যুদ্ধে বেশিক্ষণ টিকতে পারছে না। ক্যাডেট এবং সাধারণের মধ্য থেকে সেনা নিয়োগের অন্তপ্রাণ চেষ্টা করে চলেছে। সেনাবাহিনীকে এখন সামরিক সদস্য না বলে ডাকাত বলে অভিহিত করা হচ্ছে, কারণ তারা বাড়িঘর লুট করছে এবং পুড়িয়ে দিচ্ছে। এভাবে অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সেনাবাহিনীর ভবিষ্যৎ অন্ধকার দিকে চলে যাচ্ছে। নারী বিচারককে নিয়ে মন্তব্য, ইমরান খানের বিরুদ্ধে করা মামলা খারিজ। ইসলামাবাদের হাইকোর্ট ইমরান খানের বিরুদ্ধে করা আদালত অবমাননার মামলা খারিজ করে দিয়েছে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হাইকোর্টের প্রধান বিচারক আতাহার মিনাল্লাহর নেতৃত্বাধীন আদালতের 5 সদস্য বিশিষ্ট বিচারকের বৃহৎ একটি বেঞ্চ সর্বসম্মতভাবে রায় দেন। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জেবা চৌধুরীকে নিয়ে গত 20 আগস্ট এক মন্তব্যের জেরে ইমরান খানের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়। সোমবার শুনানিতে শুরুতে প্রধান বিচারপতি আতাহার মিনাল্লাহ ইমরান খান ক্ষমা চেয়ে হলফনামা পাঠিয়েছেন। আদালত সেটি দেখে জানিয়েছেন, বলেছেন, সর্বসম্মতভাবে মামলা খারিজের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মামলা খারিজের পর ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই বলেছে, আদালত সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ক্ষমতাসীন পিএমএলএন এর ভাইস প্রেসিডেন্ট মরিয়ম নওয়াজ অশান্তি প্রকাশ করে বলেন, সমগ্র বিশ্বের সামনে আদালত অবমাননা হয়, সুতরাং মামলা খারিজ করে দেওয়া হয়েছে বলার পরিবর্তে ফিতনাকে ইমরান খান ক্ষমা করে দেওয়া হয়েছে বলে বলা অধিকতর যুক্তিযুক্ত।
বৈশ্বিক গ্যাসের বাজার অস্থিতিশীল থাকবে 2023 সালেও। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই বৈশ্বিক প্রাকৃতিক গ্যাসের বাজার অস্থিতিশীলতা বিরাজ করছে। এই ধারা 2023 সালে অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে, কারণ রাশিয়া গ্যাসের সরবরাহ সীমাবদ্ধ করেছে। তাছাড়া সঞ্চয় পদক্ষেপ ও উচ্চ মূল্যের কারণে গ্যাসের ব্যবহার কমিয়েছে ইউরোপ। আন্তর্জাতিক এনার্জি এজেন্সি IEA সোমবার 3 অক্টোবর এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। IAEA জানিয়েছে, 2022 সালে বৈশ্বিক গ্যাসের ব্যবহার কমাতে পারে 0.8%। ইউরোপে গ্যাসের ব্যবহার কমতে পারে রেকর্ড 10%। তবে এশিয়া প্যাসিফিকে ব্যবহার স্থিতিশীল থাকবে, কিন্তু 2023 সালে ব্যবহার বাড়তে পারে মাত্র 0.4%। IEA তাদের প্রতিবেদনে জানায়, রাশিয়ার ভবিষ্যৎ পদক্ষেপ ও জ্বালানির দাম বাড়ায় অর্থনীতির ওপর প্রভাবের কারণে এখনও উচ্চমাত্রার অস্থিতিশীলতা রয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এরপর দেশটির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে ইউরোপ। এর পাল্টা পদক্ষেপে অঞ্চলটিতে গ্যাসের সরবরাহ মারাত্মকভাবে কমিয়েছে রাশিয়া। এতে ভোক্তা, ব্যবসা, সামগ্রিক অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। চলমান ইস্যুতে যে শুধু ইউরোপ ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়, প্রভাব পড়েছে উন্নয়নশীল অর্থনীতিতেও। রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ করে মূলত নর্ড স্ট্রিম 1 দিয়ে। সম্প্রতি এ লাইনে লিকেজ ধরা পড়েছে, যদিও রাশিয়া এই পথে আগেই গ্যাসের সরবরাহ প্রায় বন্ধ করে দিয়েছে। তেহরানে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর নিরাপত্তা বাহিনীর হামলা। ইরানের রাজধানী তেহরানের শরীফ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর নিরাপত্তা বাহিনীর হামলার খবর পাওয়া গেছে। ক্যাম্পাসের গাড়ির পার্কিংয়ে অনেক শিক্ষার্থী আটকা পড়েছে বলে সোমবার বিবিসির প্রতিবেদনে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, শিক্ষার্থীরা আতঙ্কে পালিয়ে অন্য জায়গায় আশ্রয় নিচ্ছে। গুলি শব্দ পাওয়া গেছে। গত 16 সেপ্টেম্বর ইরানে পুলিশ হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী নিহতের ঘটনায় চলমান বিক্ষোভের অংশ হিসেবে রাস্তায় নামে শরীফ ইউনিভার্সিটি শিক্ষার্থীরা। রবিবার নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস IHR জানিয়েছে, বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 92 জন। রবিবার প্রথমবার শরীফ বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী রাস্তা বেরিয়ে আসে। সোশ্যাল মিডিয়ার একটা ভিডিওতে দেখা যাচ্ছে, শরীফ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী থেকে ছাত্ররা দৌড়ে পালাচ্ছে, দূর থেকে গুলির শব্দ শোনা যাচ্ছে। আরেকটি ভিডিওতে দেখা গেছে, একটা গাড়িতে যারা বসে ভিডিও করছিলেন তাদের দিকে বন্দুক নিয়ে মোটরবাইকে করে নিরাপত্তা সদস্যরা এগিয়ে আসছে। ইরান ইন্টারন্যাশনাল সাইটের প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্রাবাসগুলোতে পুলিশ হামলা করেছে এবং গুলি করেছে। অন্য একটা খবরে বলা হচ্ছে, বিক্ষোভকারীদের উপর কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে। এ ঘটনায় তেহরানের প্রশাসনের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইরানের কঠোর পোশাক বিধি অমান্য করায় গ্রেপ্তার করা হয় মাহসা আমিনীকে। গ্রেপ্তারের পর 16 সেপ্টেম্বর হাসপাতালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর থেকে দেশটির পোশাক বিধির বিরোধিতা ও হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ইরানে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। যুক্তরাষ্ট্র, কানাডা সহ বিশ্বের অনেক দেশে মাহসা আমিনী হত্যা এবং ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের দাবি আন্দোলন শুরু হয়েছে।
যেমন হয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তির হেলিকপ্টার। এবার আনুষ্ঠানিক অভিষেক হচ্ছে ভারতের নিজস্ব প্রযুক্তির তৈরি লাইট কমব্যাট হেলিকপ্টারের। ক্ষেপণাস্ত্র সহ নানা ধরনের অস্ত্র পরিবহনে সক্ষম এই হেলিকপ্টার, এমনটাই দাবি করেছে ভারতীয় বিমান বাহিনী। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এই হেলিকপ্টারের নকশা করেছে, বাকি কাজও হয়েছে সেখানেই। যোধপুরে সোমবার এই হেলিকপ্টারের অভিষেক। এতে যোগ দেবেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ও দেশটির বিমান বাহিনীর প্রধান মার্শাল VR Chowdhury. দুই ইঞ্জিন বিশিষ্ট 5.8 টন ওজনের এই হেলিকপ্টার এরই মধ্যে বেশ কয়েকটি অস্ত্র নিক্ষেপ পরীক্ষা সম্পূর্ণ করেছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এই প্রকল্পে নরেন্দ্র মোদী সরকার ৩,৮৮৭ কোটি রুপি ব্যয় করেছে। প্রকল্পে তৈরি ১৫ হেলিকপ্টারের মধ্যে ১০টি পাবে ভারতীয় বিমান বাহিনী এবং ৫টি যাবে সেনাবাহিনীতে, এমনটাই জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।